আর এইভাবে কতদিনই বা বাঁচবো আমি? টুনটুনি পাখিটা এই জঙ্গলে গাছের ওপরে তার একটা ডিম নিয়ে একাই থাকতো। যদিও বেশ কয়েকদিন আগে তার খুব সুন্দর একটা সুখের সংসারও ছিল। তখন তার তিনটে ডিম, তার টুনা, টুনি সবাই একসঙ্গেই বাস করত। কিন্তু সেই জঙ্গলে একটা দুষ্টু সাপ ছিল, সেই সাপ সবাইকে খেত। একদিন তো সেই সাপটা লক্ষ্য করেই ছিল, টুনি যখন বাইরে চলে যায় সাপটা টুনাকেও খেয়ে নেয়, সাথে টুনির একটা ডিমও খেয়ে নেয়। আবার এই জঙ্গলে আরও একটা ধূর্ত শেয়াল ছিল। টুনির আগের বারে ডিম ফুটে বাচ্চা উঠেছিল, তখন এই ধূর্ত শিয়ালটা টুনির সমস্ত ডিম থেকে ফুটে ওঠা বাচ্চা খেয়ে নিয়েছে। এখন শুধু টুনির এই একটা ডিমই বেঁচে আছে। টুনি বলে, না, এই জঙ্গলে আমি আর থাকবো না। আমি এই জঙ্গলে থাকলে এই একটা ডিমও বাঁচাতে পারবো না। হয় সাপটা খেয়ে নিবে, না হয় সেই শিয়ালটা খেয়ে নিবে। আমাকে নতুন বাসা দেখতেই হবে। আর যদি আমাকেই খেয়ে নেয় তাহলেই বা কি হবে? তাই পরের দিন সকালবেলা হতে না হতেই টুনি বেরিয়ে পড়ে নতুন বাসা খুঁজতে। আমাকে নতুন বাসা পেতেই হবে, না হলে আমি ডিমটা বাঁচাতে পারবো না। কিন্তু এইভাবে আর কতই বা উড়বো, কোনো কিছুই তো ভাবতে পারছি না। দেখি কোনো কিছু খুঁজে পাই কিনা। সন্ধেও তো হয়ে আসলো। ওই তো একটা বাসা দেখা যাচ্ছে মনে হচ্ছে না, যাই তো কাছে গিয়ে দেখি। এদিকে নদীর ধারে একটা বাসা ছিল। বাসাটা ছিল খুবই পুরানো, কিন্তু টুনি কিছু উপায় না পেয়ে তার ডিমটা নিয়ে সেই বাসায় চলে এসে বসে পড়ে বলে, আজ যেহেতু রাত হয়ে গেল, তো আমাকে আজকের রাতটা এখানেই কাটাতে হবে, না হলে এই অচেনা গভীর জঙ্গলে আমি ডিমটা নিয়ে কোথায় বা যাব আর কি বা করব। আজ রাতটা এখানে কাটিয়ে দিই, সকাল হলে নতুন একটা বাসা খুঁজবো, না হয় এই বাসাটাই মেরামত করে নিব। এদিকে রাতটাও গভীর হতে থাকে, টুনিরও ঘুম আসতে থাকে। সে ঢুলঢুলু চোখে বসেই ছিল, ঘুম আটকানোর চেষ্টা করছিল। তখনই সে খেয়াল করতে পারে না তার বাসাটা ভেঙে নিচে পড়ে যায় আর ডিমটা সেই নদীতে ভাসতে ভাসতে চলে যায়। টুনির ঘুম ভেঙে যায়। তারপর সে ঘটনাটা বুঝতে পেরে কান্নাকাটি শুরু করে দেয় আর বলে, নদী, ও নদী, তুমি আমার ডিমটা ফিরিয়ে দাও। আমার ওই একটাই ডিম, আমি কি করে বেঁচে থাকবো? আমার যে আর ওই ডিমটা ছাড়া কেউই নেই। আমি ওই ডিমটাকে কত কষ্ট করে আগলে রেখেছি, নদী তুমি ফিরিয়ে দাও। তখনই সেখানে মামনি কাক চলে আসে। মামনি কাক এসেই টুনিকে বলে, কি হয়েছে ছোট্ট পাখি, তুমি কান্না করছো কেন? তোমার কান্না শুনে তো আমারই কান্না পেয়ে যাচ্ছে, বলো আমাকে কি হয়েছে? টুনি তখন বলে, দেখো না, আমার জঙ্গলটা খুব খারাপ ছিল, তাই নতুন জঙ্গলে কালকেই আমি এসেছি, বাসা খুঁজে পাইনি। এই ভাঙাচোরা পুরনো একটা বাসা পড়ে থাকতে দেখে এটাতেই আজ রাতটা কাটাবো বলে উঠেছিলাম, কিন্তু আমার ডিমটা বাসা ভেঙে পড়ে গেছে নিচে, আর এই যে নদীতে ভাসতে ভাসতে কোথায় চলে গেছে। অন্যদিকে সেই ডিমটা দেখতে পাই নদীতে ভাসতে ভাসতে এক জায়গায় পাড়ে এসে উঠে পড়েছে। কা কা কা, তা তুমি এখানে একা থাকবে কি করে? জঙ্গলের ভেতরে ডিমটাও নেই, তুমি বরঞ্চ আমার বাসায় চলো, সেখানেই থাকবে। না, আমি বেঁচে থাকতে চাই না, আমি আমার ডিমটা বাঁচাতে পারলাম না, আমি বেঁচে থেকে কি করব? আমি তোমার বাসায় গেলে কি তুমি আমাকে ডিমটা ফিরিয়ে দিতে পারবে? শোনো ছোট্ট পাখি, তুমি তো এই জঙ্গলে নতুন এসেছো, আর এই জঙ্গলে আমরা অনেক দিন থেকে বাস করছি, জঙ্গলের অলিগলি সবই আমাদের চেনা। আমার বিশ্বাস একদিন আমি তোমাকে নিশ্চয়ই তোমার বাচ্চাকে খুঁজে দিব। তাছাড়া তুমি এখানে থাকলে তোমাকেও কোনো প্রাণী খুঁজে পাবে না, তখন তোমার বাচ্চার কি হবে একবার ভেবে দেখো। কা কা, ঠিক বলেছ, আমাকে বেঁচে থাকতেই হবে। চলো তাহলে আমি তোমার বাড়ি যাই, তুমি অবশ্যই কিন্তু আমার ডিমটা খুঁজে দিও। তারপর মামনি কাক তার পিছে পিছে টুনিকে নিয়ে তার বাসায় চলে আসে। এইবার মামনিকে কালু কাক বকতে শুরু করে, তুমি আবার কাকে নিয়ে আসলে? বাড়িতে এমনি খাবার দাবারের যা অসুবিধা, আমি একা খাবার খুঁজে খুঁজে নিয়ে আসছি, তুমি আবার আরেকজনকে বাড়ালে। আসলে কি হয়েছে কালু, এই দেখো, এই ছোট্ট পাখিটার ডিমটা হারিয়ে ফেলেছে, তাই সে কান্না করছিল। সে যদি ওখানে বসে কান্না করে তাহলে তো ও মারা যাবে। তো মারা যাবে, আমরা কি করব? ওকে কি বাঁচানোর দায়িত্ব আমি নিয়ে রেখেছি?
অন্যদিকে টুনির ডিমটা ভাসতে ভাসতে পাড়ে উঠেছিল। একদিন ডিমটা ফুটে ডিম থেকে ছোট্ট একটা বাচ্চা বেরিয়ে আসে। এটা আমি কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না কেন? আমি যখন ডিমের ভেতরে ছিলাম তখন একটা আওয়াজ শুনতে পেতাম, এখন কাউকে শুনতে পাচ্ছি না কেন? তাছাড়া আমার ভীষণ ভয় করছে। টুনি বলে, কালু ভাই, তুমি আমাকে দয়া করো, তুমি আমার ডিমটা খুঁজে দেওয়ার ব্যবস্থা করো, আমি এখান থেকে চলে যাব। আমার ডিমটা নদীর জলে ভাসতে ভাসতে কোথায় চলে গেছে তুমি তো চেনো, একটু খুঁজে দাও না। আচ্ছা, আমি যদি ডিমটা খুঁজে দিই তাহলে তুই এখান থেকে চলে যাবি তো? আমাদের খাবার খেয়ে ফুরিয়ে দিবি না তো? যদি তাই হয় তাহলে আজকেই আমি তোর ডিম খোঁজার চেষ্টা করছি, এক্ষুনি অপেক্ষা কর। এদিকে কালু টুনির বাচ্চাকে খুঁজতে শুরু করে। টুনির বাচ্চা তো কান্নাকাটি করছে, আমার ভীষণ ভয় করছে, আমি এখানে কি করে থাকবো, আমি কোথাও চিনিও তো না, আমাকে এখানেই থাকতে হবে, কোনো রকমে প্রাণে বেঁচে থাকতে হবে, আমি বাইরে কোথাও যাব না, এখানেই খাবার খুঁজে খাবো আর লুকিয়ে থাকবো, আর এইভাবে কতদিনই বা বাঁচবো আমি। তখনই কান্না শুনে কালু কাক সেখানে চলে আসে, এসে বলে, এই বাচ্চা, তোর মায়ের নাম কি? তুই কান্না করছিস কেন? তুই তো দেখতে অনেকটা সেই টুনির মতো, তুই আবার টুনির বাচ্চাটা না তো? আচ্ছা বুঝে গেছি, তুই এক্ষুনি দাঁড়া, তোর মাকে ডেকে নিয়ে আসছি। তাই বলে কালু সেখান থেকে উড়ে চলে যায়। আর এদিকে টুনির ছেলে বলে, কি হলো, কে ও? আমার তো আরো ভয় করছে। এদিকে কালু তাড়াতাড়ি করে বাসায় এসে বলে, কা কা কা, এই টুনি, মনে হয় তোর বাচ্চাকে খুঁজে পেয়েছি, জানিস ওটা একদম তোর মতোই দেখতে ছিল, মনে হয় তোরই বাচ্চা হবে, ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে, তাড়াতাড়ি চল আর বাচ্চাটা নিয়ে এখান থেকে দূর হ আমার চোখের সামনে থেকে। এদিকে সেইখানে সেই কালু টুনিকে নিয়ে চলে এসে বলে, দেখ এটা তোরই বাচ্চা হতে পারে। টুনি তখন বলে, তোমার মা কোথায় বাবু? তুমি নদীর ধারে একা কি করছো? তখন সেই বাচ্চাটা বলে, মনে হয় তুমিই আমার মা, আমি যখন ডিমের ভেতরে ছিলাম তখন আমি তোমার মতো এই আওয়াজটাই শুনতে পেতাম, আমি জানি না আমি এখানে কি করে এসেছি, আমি কিছু বুঝতে পারছি না। তখন আর টুনির বুঝতে বাকি থাকে না যে এটা তারই বাচ্চা। তখন বলে, তাহলে আমি আমার বাচ্চাকে দিন শেষে পেয়েই গেলাম।
তারপরে টুনি অনেক দূরে মাঠের মধ্যে একটা ঘর বানায়, আর সেই ঘরের মধ্যে তার ওই একটা বাচ্চাকে নিয়েই সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। বন্ধুরা, আজকের গল্পটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না।